দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রবিবার সকালে বাড়ি থেকে বেরোনোর আগে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। ভোরের দিকে দক্ষিণ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। দৃশ্যমানতা কম থাকায় যান চলাচলের সমস্যা দেখা দিবে বিভিন্ন জায়গায়। তো দর্শক, প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। দক্ষিণবঙ্গে আজই শেষ হচ্ছে জাঁকিয়ে শীতের আমেজ। শনিবার পর্যন্ত জমিয়ে ঠান্ডা থাকলেও রবিবার থেকে হাওয়া বদলের ইঙ্গিত। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদদের মতে সোমবার থেকে শহর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তো দর্শক, এরপর উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গের সমস্ত জেলায় আজও কাল তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে পাহাড়ি জেলা দার্জিলিং ও কালিম্পংয়ের শীতের দাপট আরও কিছুদিন বজায় থাকবে এবং আগামী সপ্তাহের শুরু থেকেই দুই বঙ্গে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। তবে ভোরের দিকে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে দুই বঙ্গে। তো দর্শক, আসুন আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে সব থেকে ঘন কুয়াশার দাপট বেশি থাকবে এবং কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার মেপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। রবিবার জানুয়ারি মাসের 18 তারিখ 2026, কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো প্রথমে আলোচনা করব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন কুয়াশার দাপট থাকবে বলে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং বেশ কিছু জায়গাতে সতর্কবার্তাও জারি করেছেন। তবে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা অনেকটাই নিচে নেমে যেতে পারে, যার ফলে যান চলাচলের সমস্যা দেখা দেবে বিভিন্ন জায়গায়। তো প্রথমে আমরা আলোচনা করছি কলকাতাতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকবে রবিবার সকালের দিকে। পাশাপাশি চাকুলিয়া, এদিকে জামশেদপুর, মালদা এবং বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং যান চলাচলের সমস্যা কিন্তু তৈরি হচ্ছেন এই সমস্ত জায়গাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের আকাশ আগামী কয়েকদিন বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকবে এবং তার পাশাপাশি আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে গোপালপাড়া, পাশাপাশি কুচবিহার, এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, দিনাজপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকালবেলায় কিন্তু হালকা কুয়াশার দাপট দেখা যাবে। এবং দর্শক, আমরা একটু উপর দিকে যদি লক্ষ্য করি, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং এই জায়গাগুলিতেও কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। এবং বেলা বাড়লে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হবার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা এরপরে আলোচনা করব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে রবিবার সকালের দিকে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে কুয়াশার দাপট থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, মহেশখালী, পাশাপাশি কলাপাড়া, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে সকালের দিকে এবং বেলা বাড়লেই কিন্তু আস্তে আস্তে কুয়াশার দাপট কেটে যাবে। তবে আগামী কয়েকদিন বাংলাদেশে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি তৈরি হয়েছে। তো দক্ষিণবঙ্গের কথা বলি, বেলা 1টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি কিছু কিছু জায়গাতে কুয়াশার দাপট কিন্তু ছিল এবং বেলা 1টার দিকে কোনো জায়গাতেও কুয়াশার দাপট কিন্তু থাকছে না। এবং আমরা উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে রংপুর, পাশাপাশি দিনাজপুর, ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে করণদিঘি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে শীত বজায় থাকবে আগামী কয়েকদিন। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা 1টার দিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে আমরা সকালে দেখেছি বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে কিন্তু হালকা কুয়াশার দাপট দেখা গিয়েছে এবং বেলা 1টার দিকে বাংলাদেশের আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো কুয়াশার দাপট কিন্তু থাকছে না। তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে তোরা, শিলং, পাশাপাশি গুয়াহাটি, সিলেট, ময়মনসিংহ, কালাই এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। এরপরে আলোচনা করব কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কাল থেকে, আগামী সোমবার থেকে তাপমাত্রা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই। এবং কলকাতায় তাপমাত্রা রয়েছে আজ সকালের দিকে 9 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে সোনামুখী থেকে শুরু করে বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই জায়গাগুলিতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে সকালের দিকে।
এবং দর্শক, আমরা উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গে আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা পরিবর্তনের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না এবং দার্জিলিং, কালিম্পং পাহাড়ি অঞ্চলগুলিতে শীতের দাপট আগামী কয়েকদিন বজায় থাকবে এবং সোমবারের পর থেকে কিন্তু তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের তাপমাত্রা সকালের দিকে যদি আমরা দেখি, ঢাকাতে কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তার পাশাপাশি কুমিল্লা, এদিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে এবং আগামী কয়েকদিন বাংলাদেশে তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে আগামী মঙ্গলবার থেকে বাংলাদেশে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনাও রয়েছে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বেলা 1টার দিকে আজকে সর্বশেষ তাপমাত্রা কত থাকবে। তো দক্ষিণবঙ্গের কথা বলি, তো আমরা দেখেছি গতকালকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেলা 1টার দিকে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। তবে আজও কিন্তু 24 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং 24 থেকে 25 ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতায়। এবং পাশাপাশি খড়গপুর, এদিকে বালাসর থেকে শুরু করে হলদিয়া, দীঘা, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে। তো উত্তরের তাপমাত্রা এদিকে ভাগলপুর থেকে শুরু করে গোড্ডা, পাশাপাশি দিনাজপুর, রংপুর, এদিকে বালুরঘাট থেকে শুরু করে করণদিঘি, পূর্ণিয়া, আরোরা, করণদিঘি, এদিকে ঠাকুরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, সুরুঙ্গা, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং দার্জিলিংয়ের তাপমাত্রা থাকছে বেলা 1টার দিকে 14 থেকে 15 ডিগ্রি। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা কত থাকবে। তো ঢাকাতে কিন্তু তাপমাত্রা রয়েছে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি কুমিল্লা, আইজল, চিকা, কালাই, শিলচর, পাশাপাশি এদিকে সিলেট, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে আগামী মঙ্গলবারের পর থেকে বাংলাদেশের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে আমরা জানি আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু শুষ্ক থাকছে, পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু শুষ্ক আবহাওয়া বজায় থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী কয়েকদিন। দুই বাংলায় কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। তবে বঙ্গোপসাগরে নতুন করে একটা নিম্নচাপ তৈরি হবার প্রবল আশঙ্কা রয়েছে। তবে এই নিম্নচাপটি যখন আর সক্রিয় হবে তখন দুই বাংলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। শীতের শেষের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং তবে আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে দুই বঙ্গে।
তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আমি প্রত্যেক দিন কিন্তু শুধু আপনাদের জন্য স্পেশাল করে খবর নিয়ে আসি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।